সো গাইস, হয়ে গিয়েছে সকাল, আর সকালবেলায় একদম ঘুম টুম থেকে উঠে মুখ টুক ফ্রেশ ফ্রেশ হয়ে কিছু যে খাবো, এইখানে এমন কোনো দোকান নেই যে খাওয়ার মতন, পুরো ফাঁকা রাস্তা, বুঝলা তো। এই দেখো পুরো ফাঁকা, এইদিকে পুরো ফাঁকা, এইদিকেও পুরো ফাঁকা, ওইদিকে একটা পেট্রোল পাম্প আছে, এখানে একটা হোটেল আছে কিন্তু খোলা নেই। আর এই সামনে সব এমনি দোকান বাজার, দোকান বলতে এমনি সব মানে কর্মরিয়ে কি বলে ওগুলোকে আমি বলতে পারলাম না, মানে খাওয়ার কোনো জায়গা নেই। তো আমরা দুজনা, এই বাচ্চা শুয়ে আছে, আমিও বসে আছি, ঠিক আছে। ধূপধুনো দিলাম, ওই যে ঠাকুরের গাড়িটাকে ধূপধুনো দিয়েছি, এই যে কালকে মালা নিয়েছিলাম ঠাকুরের। তো চলো অসুবিধা নেই, দেখা যাক কী করা যায়, ঠিক আছে। আর দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে হবে না। আমি ভেবেছিলাম যে গ্যাস, থালা বাসন, হাঁড়ি কড়াই সব নিয়ে আসবো, কিন্তু গাড়িটা ছোটো তো, মানে ওই গাড়িটা হলে, আমার ওই নতুন গাড়িটা হলে হুডের উপরে ক্যারেটের মধ্যে করে নিয়ে আসা যায়, এটাতেও নিয়ে আসা যায়, কিন্তু নিয়ে আসিনি, কারণ দেখলাম যে ফালতু থাকবো না। এবার এসে দেখছি যে ডাউন না নিয়ে গেলে হবে না, এবার ডাউন করলাম আজকে রবিবার, তো ম্যাশের ফ্যাক্টরি বন্ধ, তোমরা নিশ্চয়ই দেখেছো ম্যাশ নিয়ে যায় এদিক থেকে, তো ম্যাশের ফ্যাক্টরি বন্ধ বলে এদিকটায় হচ্ছে কিনা দাঁড়িয়ে যেতে হলো। তা আজকে সারাদিন দাঁড়াবো, কালকে সারাদিন দাঁড়িয়ে কালকে রাত্রে গাড়ি ছাড়বো। কালকে সকালবেলায় লোড হয়ে যাবে, কিন্তু সকালবেলায় লোড করে এখান থেকে আসা যাবে না, এত পরিমাণে গরম পড়ছে, ছোটো টায়ার আসাও যাবে না এক নম্বর, আর দ্বিতীয়ত পুলিশের অত্যাচার। সেই জন্য আজকে এখানে সারাদিন দাঁড়াবো, দুটো খাওয়া দাওয়া করবো, করে ঘুম টুম দিয়ে একদম রিল্যাক্সে থাকবো, স্নান ফান করে। তো একটা হোটেলে গিয়ে দাঁড়াতে হবে, ঠিক আছে। তো চলো দেখি কী করায় করে করা যায়, তারপরে তোমাদের সাথে সব কিছু বলছি। সো গাইস, সকালবেলায় তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, আর তোমাদের বললাম এই তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, মানে প্রচুর খিদে লেগেছে। কালকে রাত্রে বিরিয়ানি খেয়েছিলাম, ঠিক আছে, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ এত পরিমাণে খিদে লেগেছিলো, খেয়ালই ছিল না ভিডিও করার কথা, ঠিক আছে। তো আমি আর বাচ্চা যাচ্ছি, তো দেখি এখানে পুরো ফাঁকা রাস্তাগুলো, তো এদিকে কোনো মানে খাবার সিস্টেম নেই। এদিকে এদিকে একটা তেল পাম্প, এদিকে এদিকে একটা তেল পাম্প, আর ওইদিকে একটা তেল পাম্প, ঠিক আছে। আর এই যে সামনে একটা ধাবা দেখা যাচ্ছে, এখানে কিরম কী হবে বলতে পারছি না, তো দেখি চলো, আশা করি চায়ের দোকান হবে, ঠিক আছে। যদি চায়ের দোকান না হয়, যদি অন্য কিছুর হয়, পরোটা ফরোটা পরোটা ফরোটা খেয়ে নেবো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো যাই দেখি, আর ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, দেখি কি পাওয়া যায়। সো গাইস, খাবার টাবার নিয়ে তো চলে আসলাম, ঠিক আছে। হোটেলের ভেতরে লোকজন ছিল ভাই, আমাকে তুমি তো জানোই, তোমরা জানোই, লজ্জা করে লজ্জা করে, ঠিক আছে, শরম লাগে। তো ওই যে হোটেলটা ওখানে, আর বাচ্চা যাচ্ছে আগে আগে, এই যে বাচ্চা হাতে খাবার। তো ভাই এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো, আবার সে বিকাল বিকালবেলা দেখা যাবে কী করা যায় না যায়, ঠিক আছে। তো এখন আছি চেন্নাই হাইওয়ে উপরে, মানে কলকাতা চেন্নাই যে রাস্তা, এই রাস্তাতে কতই চলেছে তোমরা তো দেখেছো। রাত্রিরে আজকে এই রাস্তায় সারাদিন থাকবো, ঠিক আছে। আর এইদিকে পুরোটাই মাঠ, এইদিকে পুরোটাই মাঠ, হ্যাঁ। আর এইদিকে হচ্ছে কিনা এমনি কোনো অসুবিধা নেই। ওইখানে একটা হোটেল ছিল, কিন্তু দেখি পরে একবার আসবো ওখানে, দেখি কত টাকা কী দাম নাই। ওইদিকে তো দেখে আসলাম, আর এদিকে একবার আসবো দুপুরবেলা খাওয়ার জন্যে, তখন দেখা যাবে কী করা যায় না যায়, ঠিক আছে। আর চলো যাই, তারপরে খাওয়ার সময় আবার কথা হচ্ছে। সো গাইজ হয়ে গিয়েছে সন্ধ্যা, ঠিক আছে। আর পিছন দিয়ে যাচ্ছে গাড়ি। কালকে রাত্রিবেলার থেকে এখানেই আছি এখনও। এই যে তেল পাম্প আর এই যে গাড়ি, তো এখানে গাড়ি আছে। আর আমি সারাদিনই গাড়ির মধ্যে বসেছিলাম, ঠিক আছে। কেননা মানে যাওয়ার তো জায়গা নেই, কী করবো। সারাদিন আমি আর বাচ্চা মানে নাটক দেখছিলাম, বাংলাদেশের ভিডিও দেখছিলাম, গান শুনছিলাম, কী করবো, ঠিক আছে। তো এখানে হাওয়াও আছে, সেই কারণে অসুবিধা হচ্ছে না। তো চলো অসুবিধা নেই। বাচ্চা এখন গাড়িটা গুছাগুছি গুছানো মানে ইয়ে করছে, ভেতরে লাইট দে, এসব লাইটগুলো জ্বালা। তো বাচ্চা গাড়িটা পরিষ্কার করছে, মানে পরিষ্কারই আছে, একটু ঝাড়াঝুড়ো করবো সন্ধ্যাবেলায়, একটু মোছামুছি করবো। গাড়িটা ধোয়া হয়নি, কারণ এখানে জলের ব্যবস্থা নেই, গাড়ির কাদা লেগে আছে, বাড়ি গিয়ে ধোবো, ধুয়ে টুয়ে তারপর আবার টিপে যাবো। তো বাচ্চা এখন ওইগুলো সব ঠিকঠাক করছে, করুক। আর আমি দাঁড়িয়ে থাকবো, বাচ্চাই ধূপটা দেবে, ঠিক আছে। কারণ যেহেতু দুজনেরই ছান হয়নি আজকে, কারণ পাম্পে কী বলতো সারাদিন আছে, এবার পাম্পে তেল ফেল নেবো না, ওই জন্য কী বলবে না বলবে, সেই কারণে যাইনি, ঠিক আছে। তো কালকে একদম ফ্যাক্টরি থেকে ছান করবো, ছান ফান মানে লোড ফোড করে ছান ফান করে তারপরে আসবো। তো চলো অসুবিধা নেই, বাচ্চা সব গুছিয়ে নিই। কালকে সারাদিন গাড়িতেই থাকতে হবে, কালকে সারাদিন গাড়িতে থাকতে হবে, কেননা কালকে লোড করবো, লোড করে সন্ধ্যেবেলার দিকে আসবো, কারণ দিনের বেলায় আসলে পুলিশের অত্যাচার বিশাল, বুঝলা তো। তো এই কারণে এই রাস্তায় খুব পুলিশ, আমি দেখাচ্ছি দাঁড়াও, ওই দেখো পুলিশের গাড়ি, এই দেখো পুলিশের গাড়ি, দেখেছো? এইখানে পুলিশ দাঁড়িয়ে আছে, মানে দিনের মানে দাঁড়িয়ে থাকে। তো সেই কারণে আমি এখন কালকে সারাদিন লোড ফোড করে সারাদিন বসে থাকবো, দিয়ে রাত্রে গাড়ি ছাড়বো, দিয়ে রাত্রে খালি করে চলে যাবো, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, বাচ্চা দুধ দিক, গাড়িটা একটু পয় পরিষ্কার করুক, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তো গাইস যাচ্ছি খেতে এখন, মানে রাত হয়ে গিয়েছে এখন, প্রায় নটা বাজতে গেল, ঠিক আছে। তো আমি আর বাচ্চা যাচ্ছি খাওয়ার জন্যে। তো এইদিকে সরে আয়, লাগে লাগে। তো চলো হোটেল সামনে, ওই যে সামনে হোটেল, এই জায়গায় থাকবো, কারণ এই জায়গায় মশা নেই, ঠিক আছে। ঘুমার ঘুমটা ভালো হবে। দিয়ে কালকে ভোরবেলায় যাবো, মানে আজকে রাত্রিরে ভোরবেলায় যাবো। ভোরবেলায় যাবো বলতে মানে টোল আছে, ড্যাবরা টোল, ড্যাবরা টোলটা ধরো বাঁচবে ভোরবেলায় গেলে, ঠিক আছে। কারণ যখন আসবো তখন আবার আসার সময় তখন হাফ টোল কাটবে, আর এখন গেলে ধরো আর ভোরবেলার দিকে গেলে যাওয়াই ভালো, এখন গেলেও হাফ টোলই কাটবে, কারণ কালকে যখন আসবো তখন এই টাইমটায় আসবো, তো হাফ টোলই কাটবে। তো অসুবিধা নেই, চলো খাওয়া দাওয়া করে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে। তো চলে এসেছি হোটেলে খাওয়ার জন্য, এই বাচ্চারা আমি বসে আছি, ঠিক আছে। তো খাবো ভাত, কারণ সারাদিন খাওয়া হয়নি ওই যাওয়ার ভয়ে, অনেকটা দূরে বলে। তো এই হোটেলটা খোলা ছিল না সকালে, তো সেই কারণে সকালে রুটি খেয়ে রুটি খেয়েছিলাম, আর সারাদিন কিছু খাইনি, মানে অনেকটা দূরে, এদিকে কোনো মানে ছোটোখাটো চায়ের দোকানও নেই, ঠিক আছে, যে খাবো। তো সেই কারণে এই হোটেলের রাতের খাবারটা খেতে এসেছি। তো এই যে হোটেল, পরিস্থিতি খারাপ, ঠিক আছে। আর এই যে বাল বাচ্চা দাঁড়িয়ে বসে, আর এই যে গাড়ি সামনে দাঁড়িয়ে আছে। তো চলো তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে।
গাইস খাচ্ছি মাছ ভাত, এই যে মাছ, ওই যে মাছ, এই ভাত সবজি সব আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইস এই দেখো শুয়ে পড়েছি, কোনো চাপ নেই, ভাত টাত খেয়ে আসলাম, এসে শুলাম। আজকে দ্বিতীয় দিন, সরি দ্বিতীয় রাত, ঠিক আছে। আর ফার্স্ট ডে, মানে কালকে লোড করে এসেছিলাম, আজকে পুরো দিন আছি। কালকে রাত ছিলাম, আজকে রাত আছি, কালকে দিন থাকবো, মানে দুদিন দু রাত স্টে করছি, মানে আমরা ট্যুরে এসেছি, ট্যুরে, ঠিক আছে, দু রাত দুদিন। তো অসুবিধা নেই, চলো গুড নাইট, আবার সকালে দেখা হবে, কারণ ভোরবেলা এখান থেকে বেরোবো, ভোরবেলা না মোটামুটি সাতটার দিকে বেরোবো এখান থেকে, ঠিক আছে। বেরিয়ে তারপরে যাবো খড়গপুর, খড়গপুর গিয়ে শার্ট করে নিউট্রিক্রাফট থেকে লোড করে নিয়ে ফিরে নেবো। তো চলো বাই বাই, গুড নাইট। তো গাইস বেরিয়ে বেরোলাম, ঠিক আছে, লোড খড়গপুরের দিকে, ওখান থেকে লোডিং করতে হবে, ওখান থেকে লোডিং করে তারপরে যাব হচ্ছে ফুলিয়ায়। তো ম্যাচ লোডিং হবে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে আজকে মোটামুটি পরশু দিন গাড়ি চলেছে, কালকে সারাদিন ধরো দাঁড়িয়েছিলাম, আজকে সারাদিন দাঁড়াতে হবে, কারণ লোডিং করে বেরোতে পারবো না, কেননা পুলিশের একটু চাপাচাপি বেশি, ঠিক আছে, এই রাস্তায়। আর এই দেখো রাস্তা, তো এই হচ্ছে রাস্তা। আর যাই দেখি মোটামুটি বললো দশটা এগারোটার মধ্যে লোডিং হয়ে যাবে। তো লোডিং হয়ে গেলে তো কোনো চাপই নেই, লোডিং হয়ে গেলে বেরিয়ে চলে আসবো ওখান থেকে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে আবার তোমাদের সাথে ওই সাইডে গিয়ে কথা হচ্ছে, ওই খড়গপুরের সাইডে গিয়ে। সো ভাই এই যে খাবার নিচ্ছি, মানে এখান থেকে খাওয়া হবে, খাওয়া হবে বলতে গাড়িতে নিয়ে আসবে বাচ্চা, ওখানে ছোলা মাখা নিয়ে আসছে, তো খাওয়াই দেখি সকালবেলায় গায়ে মানে সিদ্ধ ছোলা তো অসুবিধা নেই, খাওয়া দাওয়া করতে হবে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এখন একটু পেটে ভারী কিছু দিতে হবে, ঠিক আছে। চা ফা খেলে গ্যাস হয়ে যাবে, কারণ ওসব চাটা আমার দ্বারাই হয় না খাওয়া। আর ও ওখান থেকে নিচ্ছে, নিয়ে আসুক, তারপরে কথা হচ্ছে। তো গাইস এই দেখো বাচ্চার ফোন, ওইদিকে কিরাম হচ্ছে, মা মানে হ্যাং করছিল। তো গাইস
সিমটা রাখবে।
ওর ফোন, ওর মাদারি কই ফোন, ফোন দিয়ে গাড়ি সে কি ঝাল দিচ্ছিল। ওই ব্যাটারিটা ভাই দিবি, আমি লাইট জ্বালাবো গাড়ির মধ্যে, ভালো ব্যাটারি কিন্তু।
আচ্ছা না,
হ্যাঁ দিবি না?
দেবো না, এটা ক্যালমা হবে এখন।
কই দেখি ফোন, আমি একবার ছুরি, আমি কোনোদিন ফোন ছুরি মারিনি। সর।
পেছনেরটাতে শুধু খুলছে, এদিকে নিয়ে আয় দেখি, আরেকবার ছুঁড়ে মারে দেখি।
এই গুদমানের ভালো হয়েছে।
বাচ্চার ম্যাশিং এখন ফোন করবে কি করে, আমি তো তাই ভাবছি। ওই তো ক্যাচ ক্যাচ। তো ওই দেখো ক্যাচ, ব্যাট বল খেললে না তাহলে একবার নিচে ফেলে দেখাও, ক্যাচ ধরবা না।
আয় আয় ক্যাশ ক্যাশ আয়।
ওই
এদের কিছু নেই,
এই বাচ্চা, তো সে গাড়ির গেম গেল, গাড়ির গেম, গাড়ির গেম কি হলো?
দেশ ফেলে ফাটানোর কোনো জায়গা
ওর মোবাইলে ধরো সাত আটখানা গেম ছিল, ট্র্যাক্টরের গেম ছিল তিন রকম, একটা ইন্ডিয়ান ট্রাক বলে একটা গেম ছিল, গেম ছিল দু রকম। ওই ছোট করে মারো উপর মানে।
সব ঠিক আছে।
তারপরে বাসের গেম ছিল, একটা ছোট গাড়ি, মিস্টার এস ইউ ডিও একটা এরকম একটা গেম আছে না, সে ছোট চার চাকা চালায় সে টাউনের ভেতর দিয়ে, ওই গেম ছিল। কই মোবাইল
স্যাম্পেল এই যা ব্যাটারি ভুলে গেছে।
ভুলে গেছে? আমাকে আমি সেই টিপটপ লাইট লাগাবো দু টাকা পিস দামের।
বাট পোকা চোদা
হ্যাঁ দু টাকা দামের পিসের ওই লাইট।
তুই লাগা, আমি আমি গাড়িতে লাগাবো,
রস নিচ্ছিস তুই আমার সাথে?
গাড়িতে লাগাবো।
তো গাইস যাই হোক, কারা ফোন এরকম ভেঙেছে, কাদের বুকের পাটা আছে, তোমরা একটুখানি ভিডিও করে আমাকে পাঠ।
আমার আছে দেখলা, আবার দেখলা।
ফোনটা ঝি চাক চাক ছিল, ঠিক আছে, মানে পুরো স্ক্রিন ফিস্ক্রিন পুরো কমপ্লিট ছিল, মানে ভালো। তা প্রথম দিন বুকাচোদা কি করলো, প্রথম দিন ভেঙেছে একটুখানি, তারপরের দিন ওর ম্যাশিং এর সাথে রাগ হয়েছে, এরও ম্যাশিং আছে বুঝতে পেরেছো, তারপরে হচ্ছে কিনা রাগ হয়েছে, কি বিড়ির গন্ধ বেরোচ্ছে নাকি, তারপরের দিন ম্যাশিং এর সাথে রাগ হয়েছে, হালকা করে ঘুষি মেরেছে, মানে পুরো স্কিন এইখান থেকে মানে একদম আগাগোড়ায় ক্র্যাক পড়ে গিয়েছে, ঠিক আছে, ক্র্যাশ হয়ে গিয়েছে।
হুম,
এইদিকে শেখা না, এর ভেতরে শেখা। তা হচ্ছে এখন বাচ্চা টেনশনের মধ্যে বিড়ি খাবে, অসুবিধা।
টেনশন হচ্ছে এখন।
তারপরে লাইটটা ভাঙলে খেলাবো বলো বোকাচুদা। ফোনটার দাম বেশি না, মাত্র দুশো টাকা। কত নিয়েছিল?
হুম
কত নিয়েছিল ফোন?
কত বলে তোর গান ভর দেগা
দুশো টাকা। গাড়ে ভরে দেখা। বহুত হাসলাম ভাই এই চার মানে দু মাসের মধ্যে আজকে প্রথম হাসলাম, ঠিক আছে। বাচ্চা শুধু বাচ্চা আমাকে হাসালো, বাচ্চাকে আজকে একটা সিগারেট খাওয়াবো আর ছোট একটা চা খাওয়াবো, ঠিক আছে। আর একবার ফোন তোমাদের মেরে দেখাবো, ঠিক আছে, কাদার মধ্যে, ঠিক আছে।
একটা ভেঙে
বাড়ি গিয়ে না এখনই বাড়ি।
বাড়ি।
তো বাচ্চা কিছু করার নেই ভাই। তো দেখো, দেখতে থাকো, আরো মজা আছে। বাচ্চার ফোন ভাঙাতে বিরাট আনন্দ লাগছে আমার। বাচ্চা এবার যাবে কিসে করে, আসবে কিসে করে, আমি তো সেটাই ভাবছি। তো যাই হোক, দেখা যাক, পরের বিষয়ে পরের চিন্তা ভাবনা করা যাবে। তো চলো এখনকার জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ফোন ভাঙা নিয়ে। ততক্ষণের জন্য বিরাম বিরত থাকো ফোন ভাঙার থেকে, ঠিক আছে। আর বিড়ি ফিড়ি খেও না, আমরা তো নেশায় পড়ে গিয়েছি, এখন কি করা যাবে, গাড়ি ফাড়ি চালাতে হয় বলে খেতে হয়। তাছাড়া আমাদের গ্যাজা মদ শুকনো পাতা ফাতা এইসবের নেশা নেই, শুধু বিড়িটাই খাই। চলো অসুবিধা নেই, সবসময় না, বাচ্চা সবসময় খায় না। ও এখন রেগে গিয়েছে, আর ওর একটা ক্ষতি হয়ে গেল, ফোন দুশো টাকার ফোন ভেঙে, ঠিক আছে। তো চলো পরে কথা হচ্ছে আবার। আর আমরা ফ্যাক্টরির মধ্যে চলে এসেছি গাইজ, ঠিক আছে। তো গাইজ দেখো ফ্যাক্টরির মধ্যে চলে এসেছি। ফ্যাক্টরির মধ্যে অনেকক্ষণ আগে এসেছি, মোটামুটি সাড়ে ছটা সাতটা আটটার মধ্যে চলে এসেছি।
আমি একটু ব্লগ বানাই দাঁড়া।
তো চলো বাচ্চা ব্লগ বানাবে, দেখি কি বলে। Hello guys, hello guys,
Hello guys,
তুমি খাও কলা ভাতে, আমি খাই রাইস। তো চলো অসুবিধা নেই, পরে কথা হচ্ছে। তো গাইস এই যে লোডিং চালু হয়েছে, এখানে বিশখানা মাল উঠেছে, আর বাদ বাকি সব ওখান থেকে উঠবে, ঠিক আছে। এটা ফ্যাক্টরির ভেতরে অন্ধকার হয়ে গিয়েছে তো হালকা হালকা দেখা যাচ্ছে না ভালো, তো তাও দেখানোর চেষ্টা। ওই রকম মাল সব এরকম, আর এইটা মেশিন, এইখান থেকে মালগুলো মানে তৈরি হয় আর কি। তো এই হচ্ছে প্রস্তুত। আর এইদিকে হচ্ছে সব গাড়ি লোডিং হচ্ছে, এইখানে আমার গাড়ি লোডিং হচ্ছে, এইখানে সাত টনের টাটা। আর এই যে এটা দেখে শুনে নিতে হচ্ছে আর কি, এগুলো তো গুনে গুনে নিতে হয়। তো চলো অসুবিধা নেই, লোডিং ফোডিং করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। সো গাইজ এই যে গাড়ি লোড প্রায় কমপ্লিট হয়ে গেলো, বাচ্চা পরে সব দেখে শুনে নিচ্ছে ঠিকঠাক করে। আর গাড়ির সামনের টায়ারটা হাওয়া কম আছে একটু, ঠিক আছে। আর বর্তমানে আশি ব্যাগ মাল যাচ্ছে, ঠিক আছে, বলেই দিলাম তোমাদেরকে আজকে। আর দু লাইন মাল উঠলেই লোডিং হয়ে যাবে। তো চলো লোডিং করি, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে। সো গাইজ হয়ে গেছে অন্ধকার, মানে সন্ধ্যা নেমে গেছে। এইবারটা যাবো একটা চায়ের দোকানে দাঁড়াবো, দুটো খাওয়া দাওয়া করবো, ধূপ ধুনো দেবো, গাড়িটা একটুখানি ভেতরটা মোছামুছি করবো। চাকায় জল দিয়ে নিয়ে এসেছি, মানে চাকা ধুয়ে নিয়ে এসেছি, গাড়িটা ধোয়া হয়নি কারণ বাড়ি গিয়ে যেহেতু ধুতাম কালকে, ওই জন্য একবেলা একবারে ধোবো। তো গাড়িটা অনেক অপরিষ্কার হয়ে আছে, নোংরা হয়ে আছে। তো চাকাটা ধুয়েছিলাম, এখন ভেতরটা পরিষ্কার করা হয়েছে, নিচে পায়ের নিচে। আর হচ্ছে তোমার এই যে পায়ের নিচে সব পরিষ্কার হয়ে আছে, ঠিক আছে, আমি পরিষ্কার করলাম, বাচ্চা চাকা দিচ্ছিলো। আর এই ভেতরটা মানে ড্যাশবোর্ডগুলো এখন গিয়ে মুছামুছি করে ধূপটা দিয়ে চলে যাবো, ঠিক আছে। তা চলো যাই আস্তে আস্তে চায়ের দোকানে, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে ওই সাইডে গিয়ে। সো গাইস, এই দেখো ব্যাট বল খেলা হচ্ছে, কারণ আমি যাচ্ছিলাম ইয়েতে ম্যাচ খালি করতে যাব, তো সেই ম্যাচ খালি করতে যাওয়ার আগে ফুলিয়া পরে, ফুলিয়ার এখানে ব্যাট বল খেলা হচ্ছে। আর ওই যে গাড়ি দাঁড়িয়ে অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে, আর নাইট খেলা হচ্ছে। আরে ভাই, জীবন থেকে সব চলে যাবে আস্তে আস্তে। আমাদের আমাদের শুধু জীবন আছে এইটা, আমাদের জান, গাড়ি লাভার গাড়ি, এই যে মেরা জান। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে কথা হচ্ছে। চলে এসছি খালির ওখানে।